বিদ্রোহী, কাজী নজরুল ইসলাম। বল বীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দোলক গোলক বেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাতার। মম ললাটে রৌদ্র ভগবান জ্বলে রাজ, রাজ টিকাদীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি উন্নত মম শির। আমি চিরদুর্দম দুর্বিনীত নিঃসঙ্গ মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় কাল বৈশাখীর। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী স্রোত বিশ্ব বিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দিই তিনদোল, আমি চপল চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহিয়া মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা।
আমি মহামারী, আমি প্রীতি, আমি দরিদ্রের, আমি শাসন ত্রাসন সংহার, আমি উন্মেষ চির উদির। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম। মম প্রাণের পেয়ালা হৃদয়ে হয় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক, আমি জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী। শ্রোতা হাতে চাঁদ ভালে সূর্য মম, এক হাতে পাকা বাঁশের বাঁশরি আর রণতুর্য। আমি উষণ কণ্ঠ মন্তর বিষ পিয়া বেতা বারিধির। আমি রোমকেশ ধরি বন্ধন হারা দ্বারা গঙ্গোত্রীর বলবীর, চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ স্নান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস। আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিষাণী অস্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র আও মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ কোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ কোণের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল জল ছল ছল উর্মির ছল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধনহারা কুমারীর বেণু, তন্বী নয়নে বহ্নি। আমি ষোড়শীর হৃদি সরসী যে প্রেম উদ্দাম আমি তন্বী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হুতাশ, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরণ বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিপের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়। চিত চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি জল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাছলি নিচুর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদার পূরবী হাওয়া, আমি প্রতীক করিব গভীর রাঙ্গিনী বেণু বিনে গান গাওয়া। আমি আকুল নির্ঘাস তিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরু নির্ঝর ঝর ঝড়, আমি শ্যামলিয়া ছায়াছবি, আমি তরি আনন্দে ছুটে চলি। একই উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছে, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান আমি পতন, আমি অচেতন চিতে চেতন। আমি বিশ্ব তরুণী বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে তাজি বুরাক। আমি উচ্চে সভা বাহন আমার হিম্মত হেসা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি ভার্ব বহ্নি কালানল। আমি পাতালে মাতাল অগ্নিপাতার কলরোল কলকোলাহল। আমি তরীতে চড়িয়া উড়ে চলি জোর তরি দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। আমি বাসুকীর ফণা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইল আগুনের পাকা সাপটি।
আমি দেবশিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অর্পিয়াসের বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিমঝুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রোষে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রবণ প্লাবন বন্যা, কভু ধরণীর করিয়া বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিশ্ববক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজব অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়, আমি জগদীশ ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরি স্বর্গ মাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজ কি আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় কবির বিশ্ব আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম কন্দে, আমি উপাড়ি ফেলিব ওদের বিশ্ব অবহেলে নবসৃষ্ট মহানন্দে। মহাবিদ্রোহী রণক্রান্ত, আমি সেই হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিতে না অত্যাচারীর খগর করগ কিষান ভীমরণ ভৌমে ভার নিবে না বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী বিঘ্ন ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা শোধন অশোক তাপ হানা জ্ঞালি বিধির বক্ষে করিব ভিন্ন। আমি বিদ্রোহী বিঘ্ন ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি জ্ঞালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরহিমাদ্রির বীর, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াইয়া উঠিয়াছে একা চির উন্নত শির।